আসামের কি ইনে বের আগে মারছেন না?
না না না, এনে মাঝে দি মানে জাফাল গায়ের বড়।
জাফাল গায়ের মারছেন।
হ্যাঁ।
তারপরে এখন দাকাই রেলে দাকাই না।
ওই
আচ্ছা, দাকাই আর কি সমস্যার ফানার দাগ ছাড়া?
পানার দাগ ছাড়া আর কোনো সমস্যা নাই, ও খালা দিয়া।
গুজ্জ ফসল গুড়ার মাঝে হালা হালা মেডির উদ্দিন মেডি নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেডির মেডির দূর দিয়া মানে গিরাতি।
আচ্ছা আচ্ছা, মেডির মাঝে গুড়াম্মা কি কি দিয়ে কি কি ফাঁস দিলেন আগে?
গুড়াম মাঝে ফাঁস গরিবের মাঝে সাদা ফাঁস দি, নুম ফাঁস দি, তারপরে কুড়াগু দি, তো এই তুলা ফাঁস দি,
তারপরে হুম হুম আচ্ছা, হুম চলো ফাঁস দিয়েন। আচ্ছা, দিয়েন তো কত দিনের?
আর হন ফাঁস ন দিয়ে দি মানে দশ কুড়ি দিনের।
দশ করে দিনের। আচ্ছা, এখন অনন্তর এটা দিবে রোগাই রে, রোগাই দিবে আস্তে আস্তে সরাই দেবে, বুঝছেন না?
হ্যাঁ,
এবার এখন এখন ওষুধ স্প্রে করে দিলে এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বুঝছেন না?
সরাই হয়
আর গোড়া ফসল দিবে লাই ওষুধ দিয়ে নইলে বাড়ি দিলে পরবর্তী গিয়ে।
হয়
তবে একখান জিনিস খেয়াল রাখিবেন, যেতদিন পর্যন্ত গোড়া ফসা এবং ফানার দাগ বালা না সেদিন পর্যন্ত কোনো ধরনের ফাঁস দেওয়া যায় না, কোনো ধরনের সার নদিবেন।
ফাঁস দিয়া না যাবে, ফাঁস দিয়া না
সার সার দিলে এবার কি হয়ে বাড়ি যাবে।
বাড়ি দেবে,
আবার দেখিবেন যে যদি কোনো ভিটামিনও মারেন বাড়ি যাবে ফসা, তাহলে এবার কমপ্লিট যেতে গম হয়ে যাবে, ওই দাগ টাগ কমপ্লিট যাবে, তখন কি দিবেন?
বাড়ি দেবে,
অনেক ফাঁস দিবেন, ফাঁস বল যা দিয়ে হয় তখন দিবেন।
একা একা মারি হালকা করে।
আর একখান হাসিল দেখি পানি একটু আগের তোরা কমাই দিবেন, পানি মানে আগে যেভাবে দিতেন তার তোরা একটু কমাই দিবেন, যদি অতিরিক্ত দিয়ে তাইলে সমস্যা হইতো।
হয়, কমাই দিবে। আচ্ছা আচ্ছা,
আর আর মরিচের মাঝে তাইলে মরিচের কি কি ফাঁস দিলেন?
মরিচ মা সাদা ফাঁস দি, অল্প করে ডেপার দি,
ফাঁস দিয়ে নুন ফাঁস দিলেন না?
নুন ফাঁসে কি করে দিয়ে দিয়ে।
দিয়ে ফুরিব হারণ এমওপি নদিলে এবার কি নয়, যদি এমওপি সার নদন তাহলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, রোগ ব্যাধি বেশি হয়ে যাবে।
হ্যাঁ,
এটা বলে সবসময় এমওপি দিবেন, নুন ফাঁস শনিবে হামাকা দিবেন।
বেশি
আর এবার তো এক ধরনের রোগ রোগ আগিয়ে দেখেন না রে, ফুরা ফুরা ফুট উঠে গেলে প্রথম ফুট উঠে লাল লালে ফুরা ফুরা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তখন এবার যদি ওষুধ যদি সঠিক সময় না দেন তাহলে রোগ বাড়ি যাবে। এটা বলি এই যে ওষুধটা দিয়ম ওষুধ বা ভালো করে স্প্রে করিবা নিয়ম অনুযায়ী বিকেলের টাইমের মাঝে, রোদ বরে যেহেতু বিশ নম্বরে বিকেলের টাইমের মাঝে সুন্দর করে জমিনের মাঝে যাইয়ে স্প্রে করে দিবেন, ঠিক আছে না?
বাড়ি নিয়ম অনুযায়ী। আচ্ছা, আসরের সময়। হ্যাঁ, আচ্ছা
আর যখন সমস্যা হইলে আর আর উপশহর কৃষি অফিসার অথবা অফিসে তাই যাবেন, উপশহর কৃষি অফিসারে যোগাযোগ করিবেন অথবা আর আর অফিসে তাই আর আর এটা যোগাযোগ করিবেন, তাহলে অনেক সঠিকভাবে পরামর্শ পাবেন, বিশেষ ধরনের না যায়।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।